তো আজকে পিএ সাউন্ড সিস্টেম এবং মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করবো। আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, আপনারা কখনো কপি প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিশ হাজার পাঁচশো টাকা। টুইজেড টু জিরো ফাইভ টোয়া ব্র্যান্ডের মেটাল বডির একটা প্রোডাক্ট, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন যে আজমির ইলেকট্রনিক্স মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে, মাল্টিমিডিয়া সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে এবং গার্মেন্টস সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে, পিএ সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করে। তো আজকে পিএ সাউন্ড সিস্টেম এবং মসজিদ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব। যে প্রোডাক্টগুলো মসজিদে এবং পিএ সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয় সেই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দামের আইডিয়াগুলো দেবো এবং কত ওয়াট থেকে কতটা মাইক চলে সেগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে Maulana Bhashani hockey stadium market, পঁয়তাল্লিশ নম্বর শপ, Ajmeri Electronics. এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে, অথবা গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো। মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে S S A two fifty Apex. এটা কিন্তু আপনার আউজা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আউজা ব্র্যান্ডের টু ফিফটি অ্যাপেক্স হচ্ছে ডিজিটাল ইকোসিস্টেম, যেটাকে আমরা বলি। যারা ইকোসিস্টেম মেশিন চাচ্ছেন, ছয়টা মাইক চালাবেন বা পাঁচটা মাইক চালাবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা টু ফিফটি অ্যাপেক্স এই এমপ্লিফায়ারটা ব্যবহার করতে পারেন। এটার এটার মডেলটা অবশ্যই মনে রাখবেন, S S A two fifty Apex. এটা বললেই আমি বুঝতে পারবো। এটার মধ্যে বাজারে অনেক ধরনের কপি প্রোডাক্ট হয়, অরিজিনাল প্রোডাক্ট হয়, অনেক ধরনের প্রোডাক্ট আছে। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেবো সবসময় অরিজিনাল যে প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। বাজারে যে প্রোডাক্টই থাকুক না কেন অরিজিনাল প্রোডাক্ট কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট যদি না চিনেন সেক্ষেত্রে আপনারা আমার শপটা ভিজিট করতে পারেন। ভিজিট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা বা কপি কোনটা, কিভাবে বুঝবো, এগুলো ডিটেলস আমার কাছ থেকে জেনে জেনে নিতে পারবেন। আপনি যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নাও নেন সেক্ষেত্রেও আমি আপনাকে পরামর্শ দেবো যে কোনটা অরিজিনাল কোনটা কপি। যেহেতু আপনারা একটা মসজিদের জিনিস ব্যবহার করবেন, অবশ্যই অরিজিনাল জিনিসটা ব্যবহার করার চেষ্টা করবেন, অরিজিনাল জিনিসটা কেনার চেষ্টা করবেন। তো টু ফিফটি অ্যাপেক্স বর্তমানে আমরা প্রাইস নিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো। একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো S S A two fifty M. এটা হচ্ছে অনেক আগের মডেল, যেটা আমরা সচরাচর দেখে আসছি অনেক আগে থেকে। আউজা কোম্পানির বয়স একশো পঁচিশ বছর হয়ে গেছে। তো এই টু ফিফটি এম যেটা, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা হলে টু ফিফটি এম যে মডেলটা, আগের যে মডেলটা, সেই মডেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে S S B one twenty. এটা দিয়ে আপনারা মাইক চালাতে পারবেন তিনটা থেকে চারটা, তিনটা থেকে চারটা মাইক চালাতে পারবেন আপনারা, অনায়াসে চালাতে পারবেন। আর তিনটা বা চারটা অনায়াসে চালাতে পারবেন। যদি স্পিকারের জন্য আলাদা নিতে চান সেক্ষেত্রে স্পিকারের জন্য আলাদা ব্যবহার করতে পারবেন। তো S S B twenty one twenty থেকে আপনারা মাইক চালাতে পারতেছেন তিনটা থেকে চারটা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই অরিজিনাল কপি যেগুলো আছে সেগুলো যাচাই করে অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যেহেতু মসজিদের জিনিস কিনবেন, অরিজিনাল একটা প্রোডাক্ট কিনবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে S S B eighty M model, eighty M. এটাও কিন্তু আপনার তিনটা থেকে দুইটা মাইক চালাতে পারবেন, দুইটা থেকে তিনটা মাইক চালাতে পারবেন। পিএ মিক্সচার এমপ্লিফায়ার এটাকে বলে, যারা পি এর জন্য ব্যবহার করতে চান। এখানে আহুজা ব্র্যান্ডের সবগুলো কিন্তু পি এর জন্য ব্যবহার করতে পারবেন এবং মসজিদের জন্য তো মাস্ট ব্যবহার করতে পারবেনই। তো আশি ওয়াট থেকে তিনটা মাইক চালাতে পারবেন। যারা দুইটা চালাতে চান দুইটাও চালাতে পারবেন। আর যারা স্পিকারের জন্য নিতে চান স্পিকার চালাবেন, সেক্ষেত্রে আপনারা স্পিকারের জন্য নিতে পারবেন। স্পিকারের ব্যাপারটা হচ্ছে ওয়ার্ডের উপরে যদি আপনি হিসাব করে আপনি স্পিকার এমপ্লিফায়ারটা ব্যবহার করতে হয়। তো আশি ওয়ার্ডের প্রাইস নিচ্ছি আমরা, বর্তমান প্রাইস নিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে আশি ওয়ার্ডের এমপ্লিফায়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে পিএ মিক্সচার এমপ্লিফায়ারের S S B eighty five Apex. এটা হচ্ছে ডিজিটাল ডিজিটাল ইকোসিস্টেম। যারা মসজিদের সাউন্ড সিস্টেমের জন্য ভিতরে যে সাউন্ড সিস্টেমটা ওইটার জন্য ব্যবহার করতে চান, ইকোসিস্টেম সহ চাচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আহুজা ব্র্যান্ডের S S B eighty five Apex এই মডেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, স্পিকারের কোয়ালিটি অনেক ভালো চলে এটা দেওয়া। তো আপনারা ভিতরের জন্য যদি ইউজ করতে চান সেক্ষেত্রে এটা খুবই ইউজ করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে S S B sixty E M model. এটাও কিন্তু আপনার দুইটা মাইক চালাতে পারবেন, আপনি চাইলে একটাও চালাতে পারবেন, কিন্তু দুইটার জন্য বেস্ট হবে এটা, অনায়াসে চলবে দুইটা। যদি স্পিকার চালাতে চান সেক্ষেত্রে দশ ওয়াটের চারটা বা পাঁচটা স্পিকার চালাতে পারবেন। ওয়ার্ডের উপর ডিপেন্ড করবে কত ওয়ার্ডের স্পিকার চালাবেন সেটার উপরে। যারা দুইটা মাইক চালাতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা এই এমপ্লিফায়ারটা চুজ করতে পারেন। S S B sixty M, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে S S B forty five E M. S S B forty five E M থেকে আপনি অনায়াসে একটা মাইক অনায়াসে চালাতে পারবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, স্মুথ সাউন্ড পাবেন। যারা স্পিকার ব্যবহার করতে চান স্পিকারের জন্য এই এমপ্লিফায়ারটা চুজ করতে পারেন। যারা চারটা বা তিনটে স্পিকার চালাবেন সেক্ষেত্রে এই এমপ্লিফায়ারটা ইউজ করতে পারেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, আপনারা কখনো কপি প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কপি প্রোডাক্ট থেকে বিরত থাকবেন, অরিজিনাল প্রোডাক্টটা কেনার সবসময় চেষ্টা করবেন। এরপরে আপনাদের কিছু কলম স্পিকারের আইডিয়া দেবো, যে কলম স্পিকারগুলো আপনার মসজিদের ভিতরে সাউন্ড সিস্টেমের জন্য দরকার হয় এবং পিএ সিস্টেমের জন্য যে দরকার হয় সেই স্পিকারগুলোর আপনাদের আইডিয়া দেবো। এক একটা করে আপনাদের প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই যে প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টের অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের, আহুজা ব্র্যান্ডের মডেল ফিফটিন এক্সটি। এটা হলো আহুজা ব্র্যান্ডের ফিফটিন এক্সটি মডেল। অসাধারণ একটা স্পিকার, সেই বহুদিন পর্যন্ত চলতেছে, একশো পঁচিশ বছর পর্যন্ত বাজার রাজত্ব করতেছে। আহুজা ব্র্যান্ডের ওয়ান ফিফটিন এক্সটি মডেল। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আহুজা ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে বেস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, বেস ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট বেস। এটার মডেল হলো ফিফটিন টি। এটা কিন্তু দুইটা স্পিকার, এক একটা বক্সে দুইটা স্পিকার। এটা কিন্তু অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একদম ক্লিয়ার সাউন্ড। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইমপ্রো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, প্রো ব্র্যান্ডের। এটা হলো ইমপ্রো ব্র্যান্ডের বিশ ওয়াটের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার বাজারে যত ধরনের স্পিকার আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে ইম্প্রো, ইম্প্রোর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মডেল হচ্ছে এটা, এবং এটার মধ্যে দুইটা সাইজ হয়, একটু দেখা দেওয়ার চেষ্টা করছি। এই যে দেখেন দুইটা সাইজ হয়, একটা হলো বিশ ওয়াট, একটা হলো তিরিশ ওয়াট। এটা হলো বিশ ওয়াট, এটা হচ্ছে তিরিশ ওয়াট। এটা কিন্তু সাউন্ড একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ জাপান টেকনোলজি প্রোডাক্ট, সম্পূর্ণ জাপান টেকনোলজি প্রোডাক্ট। আর যেটা বিশ ওয়াট, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, এবং ত্রিশ ওয়াট যেটা, ত্রিশ ওয়াটের প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। অবশ্যই যদি আপনারা কোনো প্রোডাক্ট চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো ইমপ্রো ব্র্যান্ডের আরেকটা মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা স্পিকার। সাউন্ড জ্যার জ্যার প্যার প্যার এরকম কোনো কিছু পাবেন না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। যারা মেটাল বডির মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা স্পিকার খুঁজেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের এই জাপান টেকনোলজির প্রোডাক্ট ইমপ্রো ব্র্যান্ডের এই মডেলটা আপনারা চুজ করতে পারেন। এটাও তিরিশ ওয়াট, আর এটার প্রাইস নিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের T Z two zero five, T Z two zero five টোয়া ব্র্যান্ডের মেটাল বডির একটা প্রোডাক্ট। এই টোয়া ব্র্যান্ড সম্পর্কে বলার কিছুই নেই। টোয়া ব্র্যান্ড সম্পর্কে বলতে হলে আপনি গুগলে সার্চ দিতে পারেন, ইউটিউবে সার্চ দিতে পারেন, যে কোনো জায়গায় সার্চ দিয়ে দেখতে পারেন। এই ব্র্যান্ড সম্পর্কে আপনার ধারণা চলে আসবে। এতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে চলে এই প্রোডাক্ট। এটার model T Z one zero five, আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে টোয়া ব্র্যান্ডের T Z two zero five model. এটাও কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড ফাটবে না, গ্যার গ্যার করবে না, প্যার প্যার করবে না। যারা সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, sound quality smooth clear sound চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, পিএ সিস্টেম ব্যবহার করতে পারবেন, মসজিদ সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারবেন, যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, কনফারেন্স সিস্টেমে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি দশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে Maulana Bhashani Hockey Stadium market, পঁয়তাল্লিশ নম্বর শপ, Ajmeri Electronics. তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয়, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করবেন, অথবা কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে সেই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, ওই প্রোডাক্ট সম্পর্কে খুব সহজে আমার কাছ থেকে ডিটেলস জানতে পারবেন। তো গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।